সবাই গেল, এখন আবার আমি যাই। টোল প্লাজার সামনে। আর এখান থেকে আমরা আজকে যাচ্ছি যশোরে, আমাদের ফার্স্ট মিট আপ। এখান থেকে আমরা সবাই একসাথে, সব বাইকগুলো এখানে আছে। Yellow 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 red, ওই পিছনে একটা রেড আছে। আর এই সব সেনাবাহিনী আজকে আমার সাথে যাচ্ছে। এই যে বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মিট আপ একটা, আমাদের একটা মিট আপ আছে, আমরা যাচ্ছি যশোরে, যশোরের টাটা ফ্যাক্টরিতে যাচ্ছি। আমাদের প্রোগ্রাম আছে একটা, হিরো কারিজমা বা হিরোর যারা আদার্স বাইক আছে বা Xtreme_125 আর সব মেম্বারদের নিয়ে আজকে একটা গেট টুগেদার বলাই চলে যশোরে। সেই প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য আমি যাচ্ছি। আমার সাথে আরও বাইকাররা আছে, ওরা কিছু সামনে আছে, আবার কিছু পিছনেও আছে আমার। এখন Express_way তে উঠে গেছি আর কি। আর ঘড়ির কাঁটা 7:30 বাজে। আর এখান থেকে কিন্তু একটু কুয়াশা কুয়াশা আছে, ফগ। একটু একটু রাইডিং জ্যাকেট পরা আছে না, একটু ঠান্ডা লাগতেছে আর কি, হালকা হালকা। আস্তে আস্তে যাই, সবাই কিন্তু পিছনে আমার। আর ভালোই লাগতেছে আর কি, অনেক দিন পরে বের হইলাম সবার সাথে। আমার শরীরও তো ওইরকম ভালো না, ঠান্ডা ঠান্ডা লাগা, প্রচুর ঠান্ডা। তারপরে যাচ্ছি, অনেকদিন পরে যাওয়া হয় না কোথাও, এই কারণে আর কি। এই জায়গাটা অনেক সুন্দর, এই ব্রিজটা এখান থেকে অনেক সুন্দর লাগে দেখতে। ভিডিও করতেছি। হ্যাঁ, এখন শ্রীনগর আর কি, সামনে শ্রীনগর। শ্রীনগর থেকে আমরা সামনের দিকে যাচ্ছি আর কি। সবাই চলে গেছে আর আমরাও যাচ্ছি। খুব মজা করতে করতে যাচ্ছে, একজনের আরেকজন কিল সুইচ বন্ধ করে দিয়ে যাচ্ছে। এই হলো আমাদের অবস্থা আজকে।
XMR XMR XMR, আমাদের সব XMR একসাথে আমরা যাচ্ছি কোথায়? যশোর। যাই হোক, আমরা প্রায় ভাঙ্গার কাছাকাছি, দেরি আছে তারপরও আর একটু সময় লাগবে। আমাদের সব কারিজমা একসাথে যাচ্ছি তো যাচ্ছি। আজকে রাইড করতে ভালোই লাগতেছে, সকালের ওয়েদারটা অনেক সুন্দর, রোদ, যে রোদটা লাগতেছে মনে হইতেছে খুব ভালো লাগতেছে আর কি, খুব একটা হালকা হালকা একটু গরম ফিল দিতেছে, আর ঠান্ডা তো ভালোই। এটা হলো আড়িয়াল খাঁ ব্রিজ, আড়িয়াল খাঁ ব্রিজ আমরা ক্রস করতেছি। কুলিয়া বাজার। সবাই গেল, এখন আবার আমি যাই, এই আর কি। যাই হোক, এখন 9টা 12 বাজে, আর আমরা প্রায় ভাঙ্গার কাছাকাছি চলে আসছি, আর 2-1 কিলোমিটার বাকি আছে ভাঙ্গা। এরপর আমাদের সিঙ্গেল ওয়েতে যেতে হবে, ওখানে আরো সাবধানতার সাথে বাইক রাইড করতে হবে আর কি। দেখা হচ্ছে আবার সামনে, যে দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, BK JOY VLOGS support করতে ভুলবেন না। এটা হলো টোল প্লাজা।
গোলচত্বর চলে আসছি, এটাই গোলচত্বর আর কি, খুব সুন্দর দেখা যায় এখান থেকে। আর এখন আমরা স্ট্রেট চলে যাব, স্ট্রেট সোজা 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 একদম সোজা চলে যাব, এখানে আর দাঁড়াবো না আর কি। ভাই যেভাবে ঘুরান একটু দেখে শুনে ঘুরান, আপনি তো সিগন্যালও দেন নাই। রেস্টুরেন্টে আমরা একটু নাস্তা করব, তারপর আবার বেরোবো। এই জায়গাটার অ্যাকুরেট নামটা আমি বলতে পারতেছি না। আর সবাই এখানে আছে।
তোরা দুইজনে নষ্ট, তোদের বিচার আছে।
আমরা এখন ভাটিয়াপাড়া থেকে এখন বেরোচ্ছি আর কি। এখানে নাস্তা শেষ করলাম। আমাদের সব বাইকগুলো একসাথে, পিছনে সামনে টোটাল 14টা, আরও বাইক অনেক আছে। আর থ্রিলার ওই পাশে ওরা নাস্তা করতেছে আর কি। আমাদের সব বাইকগুলি একসাথে, আর সবাই আমরা ছবি উঠানোর জন্য এখানে লাইনে দাঁড়াই। সব বাইকগুলো একসাথে।
ভাই অন্য আমরা একটা একটা করে গাড়ি বাইর করি।
এই হলো অবস্থা। আর এই হলো আমি, সবাই একসাথে আমরা এখান থেকে আমরা চলে যাচ্ছি যশোরের দিকে। যশোরে যেয়ে আবার দেখা হচ্ছে।
যাই হোক, এখন নড়াইলে আছি, নড়াইলে ঢুকতেছি আর কি, মানে ঢুকতেছি বলতে নড়াইল শহরের উপর দিয়ে আমরা চলে যাব। ব্রিজটা ভালোই আঁকা বাঁকা আঁকা বাঁকা ছোট্ট ব্রিজ, বেশ রাস্তা চওড়া করতেছে আর কি, দুই পাশেই অনেক চওড়া রাস্তা হচ্ছে, অনেক চওড়া রাস্তা হচ্ছে। এটা কাজটা কমপ্লিট হলে অনেক সুন্দর একটা রাস্তা হবে। তখন বেনাপোল থেকে ঢাকার কমিউনিকেশন আরও একটু দূরত্ব কমে যাবে, দূরত্ব বলতে টাইম কমে যাবে, সময়। খুবই সুন্দর রাস্তার কাজ চলতেছে আর কি এখনও। মাঝে মাঝে একটু এই যে এখান দিয়ে যেমন ব্রিজগুলো কমপ্লিট হচ্ছে আস্তে আস্তে, এই ব্রিজের কাজ চলতেছে। রাস্তা কমপ্লিট হইতে আর একটু সময় লাগবে, 6 মাস হইতে পারে বা এক বছর, এক বছর লাগবে না হয়তো বা, 6 মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর একটা রাস্তা হবে, অনেক চওড়া, 4 লেনে 4 লেনের রাস্তা হচ্ছে আর কি।
এখন এই জায়গাটার নাম জানি না, একটু দাঁড়ালাম আর কি। এখান থেকে আমরা এই সামনেই এই খুলনা রোড, এটা খুলনা রোড দিয়ে আমরা যাচ্ছি নিতা একটা ফ্যাক্টরি, মানে টাটার একটা ফ্যাক্টরি আর কি, সেই ফ্যাক্টরিতে যাচ্ছি। আর আজকে প্রোগ্রামটা আসলে মূলত আমাদের ওখানেই শুরু হবে, প্রোগ্রামটা ওখানেই শুরু হবে। আমরা কিছু সময়ের মধ্যেই ওখানে চলে যাব। আমাদের আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে আজকে, এমনি রেস্ট নিতে নিতে আমরা আসলাম, আড্ডা টাড্ডা মারতে মারতে চলে আসলাম এখানে। আর কিছু সময় পরে আমি আবার ফ্যাক্টরিতে যেয়ে আপনাদের সাথে কথা বলছি, সে পর্যন্ত দেখতে থাকুন, এনজয় করতে থাকুন BK JOY VLOGS। আর রাইডটা আজকে এক্সপিরিয়েন্সটা পরে শেয়ার করতেছি, টোটাল ডিটেলসটাই।
এটা যশোর খুলনা রোড, আর কিছু সময়ের মধ্যেই আমরা আমাদের প্রোগ্রামে ঢুকবো, হয়তো বা কিছু সময় লাগবে। আর চলে আসছি। খুব গ্রামীণ সুন্দর একটা পরিবেশ, গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। ঢাকা খুলনা হাইওয়ে, ঢাকা খুলনা না, এটা যশোর খুলনা হাইওয়ে। রাস্তার অবস্থা একটু খুব খারাপ টাইপেরই, এখানে রাস্তা ভাঙাচোরা। আর এই মনে হয় আমরা ফ্যাক্টরিতে চলে আসছি। আমাদের বিশাল বড় ফ্যাক্টরি, ওই মাথা থেকে ওই মাথা অনেক বড় ফ্যাক্টরি আর কি। এই যে গেট, এখন আমরা গেটে ঢুকে যাব। এই নিতা কোম্পানি লিমিটেড। আর আমরা এখনই চলে আসলাম। এই আর কি অবস্থা। সামনে আসেন। হ্যালো,
চলে যাচ্ছি ঢাকায়, একটু কাজ আছে, খুব ইমার্জেন্সি, সেই কারণে আবার চলে যাচ্ছি। নেক্সটে আবার হয়তো বা কখন আসবো, তখন আপনাদের পুরো ফ্যাক্টরিটা দেখাবো আর কি। এই হলো অবস্থা সম্পূর্ণ ফ্যাক্টরিটা। আর আমাদের বাইকগুলো এখন আমরা একটু ঢাকা যাচ্ছি। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন।
আজকে আমাদের এখানে আড্ডা দেওয়ার কথা ছিল, বাই the by আমরা আড্ডা।